আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে বৃষ্টি ভেজা একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওর শুরুতেই দেখছেন মেয়েকে স্কুলে পাঠাচ্ছি। এত বৃষ্টি, দিনরাত প্রচুর বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও কিন্তু বাচ্চাদের স্কুল মিস দেওয়া যাবে না। এর মধ্যে কিন্তু ওদের পরীক্ষাও শুরু হয়ে গেছে। মেয়েকে স্কুলে পাঠিয়ে আমি একটু বাজারে গিয়েছিলাম। বাজার থেকে দেখতে পাচ্ছেন দুই রকমের মাছ নিয়ে আসছি, শিং মাছ, কই মাছ। এগুলো প্রথমে কেটে নেব। আর আজকে কাটিকুটি সেরকমভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এপাশে কিছু ফল আছে, সেগুলো বের করে নিচ্ছি। আর কিছু শুকনা খাবার নিয়ে আসছি, ওগুলো আপনাদের দেখাবো, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আর এবছর আমি আম কিনে তেমন একটা ভালো পাইনি, মানে যত দেখে শুনেই কিনি না কেন কোনো আমি মানে খেতে তেমন একটা ভালো হয়নি। ভেতরটা যেন কেমন হয়, উপর দিয়ে দেখতে সুন্দরই লাগে কিন্তু ভিতরে তেমন একটা ভালো হয় না। তো যাই হোক, প্রথমে আমি আমগুলো বের করে নিচ্ছি। এরপরে খুবই মজার একটা ফল আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো চিনেন কিনা বলেন তো? এগুলো হচ্ছে ডইয়া। এর আগে কিন্তু আমার বাসায় একটা ডইয়া গাছ দেখাইছি আপনাদের, বলছিলাম যে একা একা হয়েছে, এটা বিলুপ্তির পথে আর কি। এটা ডোয়া ফল, অনেকেই হয়তো চিনেন। এখনকার বাচ্চারা সেরকমভাবে এই ফলটা চিনেই না, কারণ এখন গ্রাম অঞ্চলেও পাওয়া যায় না, শহরে তো পাওয়া দূরের কথা। আর এই পাশে আমি কিছু পিসফল নিয়ে আসছি। গত এক ভিডিওতে পিসফলের কথা বলেছিলাম, অনেক আপুরা কমেন্ট করেছিল পিসফল কি। এগুলোই হচ্ছে পিসফল। তো আপনারা চিনেন কিনা জানি না, খেয়েছেন কিনা তাও জানি না, তবে এগুলোকে কাঠলিচুও বলে। খেতে কিন্তু একদম লিচুর মতো, আকারে ছোট কিন্তু খেতে অনেক মিষ্টি। আর আমি কিন্তু গাছ থেকে কিছু কলাও পেরেছি আজকে, দেখলাম গাছেই পেকে আছে। এরকম দৃশ্য কিন্তু গ্রাম অঞ্চলেই মেলে। তো যাই হোক, অনেক কষ্ট করে বাজার করেছি আজকে, ভীষণ কষ্ট হয়েছে এই বৃষ্টির মধ্যে বাজার করা অনেক কষ্টের। এত কাদা পানির ভেতরে কিন্তু বাজার করা সম্ভব না। যদিও গাড়িতে যাই আসি সেটা পরের কথা, কিন্তু দোকানে দোকানে ঘুরে কেনাকাটা করা কিন্তু খুবই কষ্টকর ব্যাপার। বাজার থেকে এসে প্রথমে আমি খান সাহেবকে ফোন দেই, আমি আর বাজার করতে পারবো না, এই দায়িত্ব থেকে মুক্তি চাই। কেন যেন অনেক রাগ হয়েছিল আজকে বাজার থেকে এসে। মাঝে মধ্যে এরকম হয় আমার, খুব কষ্ট লাগে, কোনো কিছু কেনাকাটা করতে ইচ্ছা করে না, বাইরে যেতে ইচ্ছা করে না। তো খান সাহেবকে বলেও তো কোনো লাভ নেই। উনি কিন্তু বাংলাদেশে যখন আসে একা একা কখনোই বাজার করে না, তখনও আমাকে সাথে সাথে নিয়ে যায়। সব কিছু হিসাব করে দেখলাম আমার মুক্তি নেই। উনি বাংলাদেশে থাকলেও আমার বাজার করতে হবে, আবার উনি বাংলাদেশে না থাকলেও আমার বাজার করতে হবে। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বললাম। এই পাশে কিন্তু আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে কই মাছ রান্না করব আর একটু ডাল রান্না করব। বাইরে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে, ছেলে মেয়ে এখনও স্কুলে।
তো বাজার থেকে এসে সব কিছু গুছিয়ে তারপর মাছ কেটে ধুয়ে কিছু ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে কই মাছ রান্না করব। আসলে সব কিছু কিন্তু এত সহজে হয় না, আমরা যারা গৃহিণী তারাই কিন্তু বুঝতে পারি কতটা কষ্টের। একদম বাজার করা থেকে শুরু করে বাচ্চাদের স্কুলে নেওয়া আনা, বাসায় এসে সব কিছু গুছিয়ে রান্না করা, তারপর প্লেটে ভাত নিয়ে মুখে তোলা পর্যন্ত কত যে শ্রম দিতে হয় সেটা কিন্তু একজন গৃহিণীই জানে। তো যাই হোক, আজকে এই যে খুবই সিম্পলভাবে রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করলাম। আর কই মাছটা কিন্তু আজকে পুঁই শাক দিয়ে রান্না করেছি। একদম পুঁই শাকের যে ডগাগুলো সেগুলো দিয়ে রান্না করছি। এভাবে রান্না করলে কিন্তু ভীষণ মজা হয়। কয়েকটা আলুও দিয়েছি। অনেকে আলু খেতে পছন্দ করে না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে আলু। প্রতিটা তরকারিতে আলু না হলে আমার ভালো লাগে না। যাই হোক, এক একজনের পছন্দ এক এক রকম, সবাই একরকম পছন্দ করবে তা কিন্তু নয়। তো এরপরে এই যে একটু ডালও রান্না করেছি। ডাল কিন্তু খুবই ঘন হয়েছে, দেখতে পাচ্ছেন, একটু ঘন করে রান্না করছি। আসলে সবাই কিন্তু বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে বেশি পছন্দ করে। খিচুড়ি আমিও রান্না করেছিলাম, হয়তো সেরকমভাবে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। অনেক কিছুই শেয়ার করা হয় না জানেন। আমি আমার ব্লগে কতটুকুই বা আপনাদের সাথে শেয়ার করি, সেরকমভাবে ব্লগগুলো বড়ও হয় না, ছোট ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়। আর সব থেকে বড় বিপদ, মহা বিপদ হচ্ছে কি জানেন, আমি না ভিডিওতে কথা বলতে আসলে কথা বলতে পারি না। কি বলবো, কি দিয়ে শুরু করব, কি দিয়ে শেষ করব বুঝতেই পারি না। এর আগে এক আপুর ভিডিও দেখলাম, উনি প্রায় সাত মিনিট শুধু চুলাই পরিষ্কার করলো, আর অনবরত সে কথাই বলে যাচ্ছে। তো এটা তার একটা গুণ, সে কথা বলতে পারে। আর এক আপুর ভিডিও দেখলাম, উনি বিশ মিনিট শুধু কান্নাই করতেছে ভিডিওতে। ওরকমভাবে তো কান্নাকাটি করতে পারবো না ভিডিওতে, হাসতেও পারি না, কাঁদতেও পারি না, আবার ঠিকমতো কথাও বলতে পারি না, মানে মহা বিপদে আছি আমি। আর সবথেকে বড় কথা যেটা বলতেছিলাম যে সাত মিনিট শুধু চুলাই পরিষ্কার করলো। আসলে ব্লগ ভিডিওতে এতক্ষণ যাবত একটা কাজ দেখালে অনেকেই কিন্তু বিরক্ত হয়। তো তারপরে যখন কেউ একটা কাজ দেখানোর সময় সুন্দর করে কথা বলে, তাও কিন্তু মানে সহ্য করে নেওয়া যায়, কথাগুলো শুনতে শুনতে কাজগুলো দেখে নেওয়া যায়। তো যাই হোক, অনেক কথা বললাম, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। আসলে মাঝে মধ্যে অনেক কিছুই বলতে ইচ্ছা করে, আবার সব জায়গায় কিন্তু সব কথা বলা যায় না। এখানে এসে কান্নাকাটি করারও কিছু নেই, আবার উচ্চস্বরে যে হাসাহাসি করব তাও কিন্তু করা উচিত না।
আবার অশ্লীল ভাষায় কথা বলা উচিত না, আমি যতটুকু মনে করি। আমি যথাসম্ভব চেষ্টা করি আমার কাজ দিয়ে আপনাদের সাথে পরিচিত হতে, তো জানি না কতটুকু পারি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু শুকনা খাবারগুলো ভালো করে গুছিয়ে নিয়েছি। এরপর এই যে বাচ্চাদের জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দিচ্ছি। আর বাহিরে আজকে সারাদিনই বৃষ্টি হয়েছে, সেজন্য কিন্তু ছাদ বাগানের গাছগুলো সেরকমভাবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। অনেকে কমেন্ট করবেন গাছগুলো না দেখতে পেরে আপনাদের খারাপ লেগেছে, আমারও খারাপ লাগছে, কিন্তু কিচ্ছু করার নাই। প্রচুর বৃষ্টি ছিল আর এমনিতেও আজকে বাজার টাজার নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। যারা ভিডিও এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।